কাহতানের ছয় ছেলে, আমি সেদিকে যাচ্ছি না, নূরে মুহাম্মদী যেদিকে গেছে আমি সেদিকে যাচ্ছি। ফালেকের দুই ছেলে, একটার নাম মলেকা আর একটার নাম আরবু। আরবু নূরে মুহাম্মদী পেয়েছে। এখন আরবু থেকে একটা ছেলে নূরে মুহাম্মদী নিয়ে জন্ম লাভ করেছে, ওই ছেলের নাম রাখা হলো শাহরুখ। এই শাহরুখের একটা ছেলে যে নূরে মুহাম্মদী নিয়ে এসেছেন, ওনার নাম হচ্ছে নাহুর। এখন নাহুরের আট ছেলে, কয় ছেলে? আট ছেলে। আট ছেলের মধ্যে একজনই পাবে নূরে মুহাম্মদী। আট ছেলের নাম কিতাবে আছে দেখেন, আউস, বাইকাল, বাউর, সাইবল, ফাবিল, হারান, তারুক, আজম। কয়টা হলো? আট, আটজন। এই আট ছেলের মধ্যে নূরে মুহাম্মদী পেয়েছেন তারুক। কে পেয়েছেন? তারুক। এই তারুকের তিন ছেলে, তারুকের তিন ছেলে। যে ছেলেটা নূরে মুহাম্মদী নিয়ে দুনিয়াতে এসেছেন, ওই ছেলে হচ্ছেন হযরত সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে কেউ কেউ বুঝাইতে পারে, আমি চলে গেলে বলবে যে উনি কোরআনের বিরোধিতা করলেন। কোরআনে পাকে আছে ইয ক্বালা লিআবিহি আযর, ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার পিতা আজরকে বললেন, কোরআন শরীফে আছে ওনার পিতা আজর, আর মৌলভী বলে গেলেন ওনার পিতা তারুক। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলে দিয়েছি, কোন কাফের মুশরিক আমার নবীর নূর বহন করে নাই। আজর কি ছিল? মুশরিক। সে মূর্তি বানাইতো, মূর্তি পূজা করতো, মুশরিক ছিল। তা আজর আমার নবীর নূর বহন করতে পারে? পারে না। তো আজরের নাম বাদশা পর্যন্ত প্রসিদ্ধ ছিল, তারুক আল্লাহওয়ালা ছিলেন, ওনার ভিতর দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন। কিন্তু আজরের ব্যাপারে বাবা কেন বলা হলো? যেহেতু আজর মূর্তি বানায় বিক্রি করতে করতে বাদশা পর্যন্ত সেই যুগের মুশরিক কাফের বাদশার কাছে প্রসিদ্ধ ছিল, তখন বলতো যে ইব্রাহিম কার ছেলে? বলে আজরের ছেলে। যেমন আমাদের দেশও আছে, যারা আপনাদের ছেলেরা সৌদি আরব থাকে, ইউএইতে থাকে, কাতারে থাকে, ওমানে থাকে, মস্কোতে থাকে, ওদের থেকে জিজ্ঞাসা করে দেখিয়েন, ওখানে চাচারও আবুইয়া বলে। চাচাকে কি বলে? আবুইয়া। যারা বলে আবুইয়া। হ্যাঁ, আমাদের এখানে বলে, মনে করেন আলী আসগর সাহেব, ওনারা যদি সাইড ভাই হয়ে থাকে, তাহলে ওনার ছেলে ওনার বাকি ভাইদেরকে কি বলবে? উনি আমার বড় আব্বু, উনি আমার কুন্নি আব্বু, উনি আমার মেজো আব্বু, এরকম বলে না? আব্বু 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 বলে না? বলে। এইরকম বলা হয়েছে আজরকে আব্বু, নতুবা আজর হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের কি? চাচা। এখন একটা কথা মনে রাখবেন, এখানে আবু যে শব্দ, এটা বাবার উপরেও প্রয়োগ হয়, চাচা জ্যাঠার উপরেও প্রয়োগ হয়। কিন্তু আসল যিনি বাবা, জন্মদাতা, ওনার ব্যাপারে একটা শব্দ প্রয়োগ হবে, ওই শব্দ চাচা জ্যাঠার উপর প্রয়োগ হবে না। ওই শব্দটা হচ্ছে ওয়ালেদুন। আর দ্বিতীয় শব্দটা কি? ওয়ালেদুন। এখানে যদি বলা হতো বিহি হাজরা, তখন এখানে এদিক সেদিক যাওয়ার আর কোনো সুযোগ ছিল না। এখানে যখন বলা হয় যে ইসকালা লিআবিহি, তখন যে চাচা আদর, এটা বোঝা যাচ্ছে। এটা মসনদ বাজারও আছে, বিভিন্ন তফসিলের কিতাবও আছে, অনেক বিস্তারিত লম্বা ইতিহাস, সেদিকে যাইতে পারছি না। এখন ইব্রাহিম আলাইহিস সালাম নূরে মুহাম্মদী বহন করতেছেন, ওনাকে আল্লাহ পাক ছিয়াশি বছর বয়সে হযরত বিবি হাজরার ঘরে একটা ছেলে দিলেন। ওই ছেলে আমার নবীর নূর নিয়ে দুনিয়াতে আসছেন, উনি হযরত ইসমাঈল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা ছেলে আল্লাহ পাক বিবি সারার ঘরে একশো বছর বয়সে দিয়েছিলেন, ওই ছেলে দুনিয়াতে এসেছেন, ওনার নাম ইসহাক আলাইহিস সালাম। আচ্ছা, নূরে মুহাম্মদী বহন করতেছেন কে? ইসমাঈল আলাইহিস সালাম। এখন মাঝখানে কিছু নাম আমার নবী বলেছেন কাযিবান নসাবুন বাদ দেওয়া হয়েছে, এই জন্য আমি সেগুলো বাদ দিয়ে যাচ্ছি। হযরত ইসমাঈল আলাইহিস সালাম থেকে আস্তে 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 আমার নবী নবী নূরে পাক আদনানের কাছে আসছে। কার কাছে? আদনান। আদনান আমার নবী নূরে পাক বহন করতেছে। এই আদনান নবীর নূরে পাক বহন করতে করতে ওনার থেকে ওনার ছেলে, ওনার থেকে ওনার ছেলে, ওনার থেকে ওনার ছেলে, এইভাবে আমার নবীর নূর নিয়ে কিভাবে আসতেছে দেখেন। আমার নবীর নূরে পাক হযরত আদনানের কাছে, আদনান থেকে ওনার ছেলে মাদের কাছে, মা থেকে ওনার ছেলে নেজারের কাছে, নেজার থেকে মুদরের কাছে, মুদর থেকে ইলিয়াসের কাছে, ইলিয়াস থেকে খোজাইমার কাছে, খোজাইমা থেকে কেনানার কাছে, কেনানা থেকে নদরের কাছে, নদর থেকে মালিকের কাছে, মালিক থেকে ফেরের কাছে, ফের থেকে গালিবের কাছে, গালিব থেকে লুর কাছে, লু থেকে কেলাবের কাছে, কেলাব থেকে মুর্রার কাছে, মুর্রা থেকে কোসাইয়ের কাছে, কোসাই থেকে আব্দুল মুনাফের কাছে, আব্দুল মুনাফ থেকে হাশেমের কাছে, হাশেম থেকে আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিব থেকে আমার নবীর আব্বা আব্দুল্লাহর কাছে, আমার নবীর আব্বা আব্দুল্লাহ থেকে রজবের প্রথম তারিখ বৃহস্পতিবার হযরতে মামনা খাতুনের সেখানে আমার নবীর নূরে পাক স্থানান্তর হয়ে চলে যায়। ওখানে নয় মাস থাকার পর আমেনা খাতুনের গর্ভ থেকে রবিউল আউয়ালের বারো তারিখ সোমবার সুবহে সাদেকের সময় আরব দেশে মক্কা নগরীতে কুরাইশ বংশে হাশেমী গোত্রে মামনা খাতুনের জীর্ণ কুটিরে দিশারা মানুষকে পথের দিশা দেওয়ার জন্য, গোমরাকে পথ দেখানোর জন্য, আল্লাহ চিনে না তাদেরকে আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, সারা পৃথিবীকে আলোকিত করার জন্য মামনা খাতুনের পেট থেকে, পেট মোবারক থেকে এই দুনিয়ার বুকে শুভাগমন করেছিলেন নূরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
সম্মানিত হাজিরিন, এটাই হচ্ছে মিলাদুন নবী। আজকে আমার যে সাবজেক্ট আপনাদেরকে এটাই বুঝাইতেছি, এটাই হচ্ছে মিলাদুন নবী, এটা হচ্ছে আমার নবীর মিলাদ। আজকে বাতিলপন্থীরা এগুলা দেখো না দেখার বাহানা করে, বুঝো না বুঝার বাহানা করে, আবার অনেকে স্টাডি কম থাকার কারণে বুঝো না। তাই আমি তাদেরকে আহ্বান করবো, ভাই মিলাদুন নবী বুঝেন, মজা লাগবে, শান্তি আসবে। আপনারা মনে করতেছেন আমরা আপনারা যেভাবে মা বাবার মিলনে দুনিয়াতে আসছি, আমার নবী সেইভাবে আসছে। আরে নয় নয়, আমার নবী নূরে পাক আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে যাদের যাদের মাধ্যমে স্থানান্তর করেছেন তাদের একটা লিস্ট আছে, তাদের একটা লিস্ট আছে, যেটা আমি আজকে সংক্ষেপে আপনাদের মধ্যে তুলে দিলাম, বিস্তারিততে যেতে পারলাম না। বলতেছিলাম হযরতে রসুল পাক যে দুনিয়াতে আসতেছে, বাতিল পন্থীরা যে তাদের মতো মনে করে, তারা তো দুনিয়াতে এসেছিল পরনে কাপড় ছিল না, তারা দুনিয়াতে এসেছিল ওয়া ওয়া করে ক্রন্দন করেছিল। আর আমার নবী দুনিয়াতে আসতেছেন দুলা সেজে। যেহেতু আমার নবীর সৃষ্টি অনেক আগে, আমেনা খাতুনের ঘরে নবীর জন্ম বাহ্যিকভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে নবীজির শুভাগমন। এটা আমার নবীর কি শুভাগমন। এই জন্য আমার নবীর পরনে সবুজ রঙের বেহেশতি কাপড় ছিল, আমার নবীর খতনা করা ছিল, নবীর নাভি কাটা ছিল, আল্লাহর নবীর চোখে সুরমা ছিল, আমার নবীর মাথার চুল আঁচড়ানো ছিল। এবং নবীজি দুনিয়াতে এসে সর্বপ্রথম আল্লাহর দরবার সিজদায় পড়েছেন, আর সিজদায় পড়ে আমার নবী উম্মতকে স্মরণ করেছেন, রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত মাফ করে দাও। যে নবী দুনিয়াতে এসেই উম্মতের স্মরণ করেছে, সেই উম্মত কিভাবে মিলাদুন নবী পালন না করে পারে, এটা আমার বুঝে আসেনি। আজকে আশা করে সুন্নিরা মিলাদুন নবী করে, কিন্তু আল্লাহর বড় মেহেরবানি, মিলাদুন নবীর বিরুদ্ধে বাতিলেরা যত বলে আল্লাহ তত বাড়ায় দেবে। এখন আমি মিলাদুন নবী মাহফিলে হয়তো কোনো না কোনো দিন এদিক থেকে যাই, রাঙামাটি রোড থেকে, নয়তো নাজিরা রোড থেকে আসি, নতুবা কাপ্তাই রোডে যাই, নতুবা পটিয়া রোড থেকে আসি, নতুবা আনোয়ারা রোড থেকে। আগে দেখতাম বদ্দার হাটে এই রোডে রোডে এখান থেকে যাওয়ার পথে রাস্তার পাশে দেখবো দশ বারোটা প্রতিদিন প্রতিদিন। ভিতরে কতগুলো আছে ভিতরে তা দেখতে পারতেছি না, ভিতরে যে কত হচ্ছে আল্লাহ জানে। এটা আল্লাহ নবীর শানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তো বদ্দারের কথা বলি, বদ্দারা আগে একটা দুটা মাহফিল হতো, কিন্তু এখন দেখতেছি বদ্দারা আমি যতবারই আসি বিভিন্ন জায়গা থেকে কোনো না প্রত্যেকদিন মিলাদুন নবী হচ্ছে। কাঁচা বাজার মালিক সমিতি, মরিচ বিক্রেতা, এদিকে মাছ বিক্রেতা, এদিকে বিল্ডিং এর মালিকেরা, এদিকে সবজি বিক্রেতারা, বিভিন্ন বাগে বাগ হইয়া প্রতিদিন মিলাদুন নবী, প্রতিদিন মিলাদুন নবী। আমার মনে হয় তিরিশ দিন তিরিশ দিন বদ্দারা মিলাদুন নবী ছিল, আরো বেড়ে গেছে। কারণ ওরা স্বাদ পেয়েছে, মজা পেয়েছে যে মিলাদুন নবী দ্বারা তার ব্যবসা উন্নতি হচ্ছে, মিলাদুন নবীর দ্বারা তাদের কলম নুরানি হচ্ছে, মিলাদুন নবীর দ্বারা তাদের আমল সুন্দর হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইয়া নবী সালাম।
वसल्लम अलैका या हबीब अल्लाह। मेरे आका चोरी कर दामन तुम्हारा और हम किसका सहारा, किसकी दर पर हो गुजारा, कौन है दाता हमारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम अलैका, हबीबी सय्यदी या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। मेरे आका शाफ़िए रोज़े जज़ा हो, दाफ़िए जुमला बला हो, क्यों रज़ा मुश्किल से डरिए जब नबी मुश्किल कुशा हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, अली मकाम शहंशाहे शहादत पैदा सलाम मुस्तफा जाने रहमत पैदा सलाम गौसे आज़म इमाम तो का वंदो का गौसे आज़म इमाम तो का वंदो का जलवाए शाने कुदरत पैदा तो सलाम मुस्तफा রহমত पेला सलाम शम्ए बज़्मे ख्वाजाए ख्वाजेगान ख्वाजा अब्दुर रहमान उस नगीने बेलायत बेला सलाम मुस्तफा जाने रहमत बेला सलाम शम्ए बज़्मे हैदर बनिए जामिया के बेला सैयद अहमद शाह पेशवाए शम्ए बज़्मे मुश्किल कुशा हाजत रवा आका तैयब शाह हदियाने दीनो मिल्लत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला सलाम शम्ए बज़्मे औलाद रसूल चेहरा के फूल आका ताहिर शाह जिन्नते क़ादिरियत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला सलाम शम्ए बज़्मे मुर्शिदी हज़रत आका साबिर शाह रौनके अहले सुन्नत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला सलाम शम्ए बज़्मे हिदायत पेला आला हज़रत सदर फाज़िल और अल्लामा गाज़ी शेरे बंगला जिनके हर हर अदा सुन्नते मुस्तफा से पीरे सलाम मुस्तफा जाने रहमत पेला सलाम शम्ए बज़्मे हैदर या इलाही सदक़े मिलाद रसूल, ये सलामे आजिज़ाना कबूल, मदीने के चाँद मदीने के चाँद करो सलाम, मदीने के चाँद बलगल उला बिकमालिही।
এবং বিভিন্ন ইউনিয়ন শাখা থেকে ইউনিয়ন শাখা থেকে আগত বিভিন্ন মেহমানবৃন্দ এবং আমাদের এই অত্র সমাজের মুরব্বীবৃন্দ, তরুণ ভাইরা, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। আজ আমরা খুব সফলতার সাথে এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে পেরেছি। বিশেষ করে এর জন্য এই এলাকার মুরব্বীবৃন্দ এসে এই মাহফিলকে সুন্দরমণ্ডিত করেছেন, এর জন্য তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। বিশেষভাবে গাউসিয়া কমিটি বেরুলিয়া শাখার সম্মানিত সদস্যবৃন্দ, তারা সারাদিন আজ প্রচুর পরিশ্রম করে এই মাহফিলটিকে সুন্দর করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, তাই তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বশেষে বলতে চাই, আমরা যেন ভবিষ্যতে এরকম মাহফিল করতে পারি এবং ইসলাম এবং দ্বীনের খেদমত করতে পারি, এর জন্য আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইলাল আলামিন পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, গাউসিয়া কমিটি বাংলাদেশ বেরুলিয়া ইউনিট শাখার উদ্যোগে আল্লাহ আজকে এই আজিমুশান নুরানি মাহফিল ঈদ মিলাদুন নবী ও ফাতিহা ইয়াজদান উপলক্ষে আপনার কুদরতের হাতে আপনি কবুল করে নিন। এই মাহফিলের সওয়াব হাজারো কোটি গুণা বৃদ্ধি করে সোনার মদিনার রওজায়ে পাকে পৌঁছিয়ে দিন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উম্মাতুল মুমিনিন, তাবে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, ওয়া ইমাম কেরাম ওয়া আউলিয়া আযম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রওজায়ে পৌঁছিয়ে দিন। হুজুর গাউসুল আজম দস্তগীর, হুজুর খাজা গরিব নওয়াজ, হুজুর বাহাদুর নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি শেখ শাহাবুদ্দিন সরওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা সহ সমস্ত বড় চলাচলের মাশায়েখিনের তরিকতের রয়েছে পৌঁছিয়ে দিন।
আয় আল্লাহ, আমাদের সিলসিলা আলিয়া কাদেরিয়ার যত মশায়েখ হযরত দুনিয়া থেকে পর্দা হয়েছেন, বিশেষ করে খাজা খাজেগান খলিফা শাহজিলান হযরত খাজা আব্দুর রহমান চরবি খিজির আলবী, বানিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কুতুবুল আউলিয়া সৈয়দুল আউলিয়া হযরত কেবলা হাফেজ সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি আল কাদেরী, বানিয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বানিয়ে গাউসিয়া কমিটি গাউসে জামান মুর্শিদাবাদ আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরওয়াহে তৈয়বায় পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আমাদের যত পীর ভাইবোন যারা যেখানে কবরবাসী হয়েছেন তাদের কবরে কবরে সব পৌঁছিয়ে দিন। আল্লাহ চট্টগ্রাম বাংলার বুকে আপনার যত মাহবুবিন আউলিয়া কেরাম আরাম করতেছেন তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আপনার দরবারে ফরিয়াদ করতেছি, আল্লাহ যাদের মেহেরবান মা বাপ বেঁচে আছেন হায়াত দারাজি নসিব করুন। এই মজলিসের স্টেজের মধ্যে উলামায়ে কেরাম এবং বুজুর্গানাদিন অতিথিবৃন্দ, আমার সামনে মুরব্বীরা বসে আছেন, যুবক ভাইরা বসে আছেন, আল্লাহ কারা কি নিয়ত নিয়ে হাত তুলেছেন, আল্লাহ আপনি সবার অন্তর্যামী, আল্লাহ সবার আশার বাগানে গোলাপ ফুল ফুটে দিন। ইয়া আলামিন, আয় আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ করতেছি, আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে, আমাদের সবাইকে আসমানি জমিন বালা মুসিবত থেকে হেফাজত করুন, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, চুগলখুরি চুলখুরি থেকে, মিথ্যুকের মিথ্যা মামলা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, হাইজেকারের হাইজেক থেকে, কিডন্যাপকারী কিডন্যাপ থেকে, বাপের মার্কা দুঃখা থেকে আমাদের জান মাল ইমানের হেফাজত করুন। আল্লাহ ব্যবসায়ী ভাইদের ব্যবসায় উন্নত বরকত দান করুন, চাকরিজীবীর চাকরিতে উন্নতি দান করুন, যারা লেখাপড়া করে উচ্চ শিক্ষা শিক্ষিত তৌফিক দান করুন, যারা মাদ্রাসায় পড়ে আলেমে হক্কানি রব্বানি সুন্নি আলেম হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা নসিব করুন। জনাব মোহাম্মদ আবু তাহের চৌধুরী অসুস্থ দোয়া চেয়েছেন, তাকে শেফায়ে কামেলা আজলা নসিব করুন। আল্লাহ তাকে গায়েবী ভাবে সেবা দান করুন, তার হায়াতের মধ্যে বরকত দান করুন। এইভাবে আরো যারা অসুস্থ, এখানে কেউ অসুস্থ থাকলে পর্দার হলে মামুনের অসুস্থ থাকলে আপনি মিলাদুন নবীর উসিলায় সেবা করে দিন। আয় আল্লাহ প্রবাস থেকে, প্রবাস জীবনে থেকে এই মাহফিলকে দেখে আছেন, এই মাহফিল কখন হচ্ছে কখন হবে তাদেরকে আর্থিক সহায়তা দান করেছেন। আল্লাহ প্রবাসী ভাইদের প্রবাস জীবনের শান্তি থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত দান করুন। আল্লাহ প্রবাসীদের উপর আপনার রহমত নাযিল করুন। আল্লাহ যারা এখানে থেকে আল্লাহ দেশের মধ্যে থেকে এই মাহফিলের জন্য আর্থিক সহায়তা দান করেছেন তাদের দান কবুল করুন। আল্লাহ মঞ্চ উলামায়ে কেরাম এবং অতিথিবৃন্দ উপস্থিত থেকে মঞ্চকে সুন্দর করেছেন। আল্লাহ আমাদের এই মাহফিলে বসে মুরব্বীরা, যুবক ভাইরা, ছোট মাসুম বাচ্চারা মাহফিলকে সুন্দর করেছেন, প্যান্ডেল সুন্দর করেছেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের দুনিয়া আখিরাতের সৌন্দর্য আপনি বাড়িয়ে দিন। আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছেন, মা বোনদের ফরিয়াদ আপনি কবুল করে নিন। আয় আল্লাহ কারণ তোর কি আশা আছে, সবার আশার বাগানে।
কবুল করিয়ে দিন। আল্লাহ আমার মদিনা হুজুর কেবলার হায়াতে কোটি কোটি বরকত দান করুন। আল্লাহ বাংলার জমিনে সফর বারবার নসিব করুন। গাউসিয়া কমিটিকে কবুল করুন। আঞ্জুমান জামিয়া গাউসিয়া কমিটি সব হুজুর কেবলার যত প্রতিষ্ঠান আছে কিয়ামত পর্যন্ত আবাদ রাখুন। আল্লাহ এখানে যারা গাউসিয়া কমিটির সদস্য আছে, বেরুলিয়া ইউনিট শাখার সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে সম্পাদক মন্ডলীর সদস্য, প্রত্যেকের উপর রহমত নাযিল করুন। আল্লাহ গাউসিয়া কমিটির যাতে সবাই সদস্য হয়ে যায়, আল্লাহ আপনারা সবাই গাউসিয়া কমিটির সদস্য হয়ে যাবেন। আগামী বছর এই মাহফিল আরো যাতে সুন্দর হবে। আল্লাহ বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত এই মাহফিল দায়েম আর কায়েম রাখুন। বংশ পরম্পরায় এই মাহফিল কায়েম আর দায়েম রাখুন। আল্লাহ আগামী বছর আরো সুন্দর করার তৌফিক দান করুন। ইলাহিল আলামিন আমাদের সবাইকে হজে বাইতুল্লাহ নসিব করুন, সবাইকে জিয়ারতে মদিনা নসিব করুন, সবাই সবাই আপনার নবী দিদার নসিব করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রিল খালকি জাতি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাদে জুমা হইতে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাজীপাড়া ইউনিট শাখার উদ্যোগে এক বিশাল সুন্নি সম্মেলন। উক্ত সুন্নি সম্মেলনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন জামিয়া আহমদিয়া সুলেমানিয়ার মাদ্রাসার সম্মানিত মুফাসসির কোরআন হযরতুল হাজ আল্লামা মুফতি মোহাম্মদ মুখতিয়ার উদ্দিন সাহেব। উক্ত মিলাদ মাহফিলে প্রধান আলোচক হিসাবে উপস্থিত থাকিবেন গাউসিয়া কমিটি বাংলাদেশ।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলে ওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, ও গো কমলে ওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে। উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, সেই রক্তের লালে, সেই রক্তের লালে। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, সেই রক্তের লালে, সেই রক্তের লালে। তাই লাল ফুলকে, লাল ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কমলেওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে, সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে। নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত।